ভিডিওর শুরুতে বলে রাখি, যারা চাচ্ছ যে স্কিপ করে করে ভিডিওটা দেখবা তাদের জন্য এই ভিডিওটা না। তো এই ভিডিওতে থাকছে কিভাবে আনলিমিটেড instagram ক্রিয়েট করা যায় এবং নিভা ফলোয়ার্স নামে যে অ্যাপটা আছে সেটার মাধ্যমে ইনস্টাগ্রাম অ্যাড করে আনলিমিটেড কয়েনের মেথডটা কীভাবে পাওয়া যায়, ঠিক আছে, ফুল মেথডটা থাকবে। তো যারা স্কিপ করতে চাচ্ছ আমি বলে রাখি তারা স্কিপ করে চলে যাও, তোমাদের জন্য ভিডিওটা না। তো এটার জন্য চারটা অ্যাপ লাগবে, একটা হচ্ছে মাল্টি স্পেস, আর একটা ফ্রি ভিপিএন লাগবে, আর একটা হচ্ছে মেইলের জন্য যে যেখান থেকে আমরা মেইল নিব সেইটা, আর একটা হচ্ছে niva follower অ্যাপ। তো এই চারটা অ্যাপ আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, টেলিগ্রামের গ্রুপে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা চারটা অ্যাপ ডাউনলোড করে নিবা। তো মাল্টি স্পেস যেটা আছে, ডুয়েল স্পেস প্রো, ওইটা কিন্তু ফুল ফ্রি, ঠিক আছে, তার জন্য অ্যাড দেয়। আর এই যেটা আছে আমি যেটা লাড়াচ্ছি সেটা হচ্ছে মাল্টি স্পেস প্রো, এটা হচ্ছে কোনো অ্যাড দেয় না, তো এটা আমরা অ্যাড ছাড়া কাজ করতে পারবো। তো এইটার লিঙ্কও আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, সবাই ওখান থেকে ডাউনলোড করে নিবা। তো যে মেইলটা দিব ট্যাব মেইল লিঙ্ক, সে ট্যাব মেইল লিঙ্কে তোমরা ওপেন করবা। ওপেন করার পরে আমরা ব্যাগে চলে যাব। এখানে চারটা অপশন দেখতে পাচ্ছ। প্রথমটা হচ্ছে মেইলটা কপি করার জন্য, সেকেন্ডটা হচ্ছে ওই মেইলে যখন কোড যাবে রিফ্রেশ করলে আমরা ওখান থেকে মেইলটা এখানে পাবো। আর তিন নাম্বারটা বাদ দিলাম, চার নাম্বারটা হচ্ছে আমরা এখানে ডিলিট ক্লিক করলে আমরা ওখান থেকে মেইলটা শুধু চেঞ্জ হবে, ঠিক আছে। চার নাম্বার যে অপশনটা আছে ওখানে ডিলিট ক্লিক করলে দেখো মেইলটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা এখান থেকে কাজ করব। তো আমি একটা মেইল নিয়ে নিয়েছি, এখন ফ্রি ভিপিএনটা ওপেন করব। তো ফ্রি ভিপিএনটা ওপেন করার পরে এটা প্লে স্টোরেতে পেয়ে যাবা, আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে ডাউনলোড করে নিবা। তো এটা ওপেন করবা, ওপেন করার পরে এখানে অ্যাড দিতে পারে, উপরে যে আইকনটা দেখতে পাচ্ছ এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে সব কটা দেখবা পুরো পুরো লেখা আছে। তো আমরা উপরে চারটা, যে চারটা ফ্রি আছে, ফ্রেন্ডস নামে যে অপশনটা আছে, ভিপিএনটা কানেক্ট হয়ে গেলে আমরা সরাসরি যে মাল্টি স্পেস আছে ওটা চলে যাব, যেখান থেকে আমরা ইনস্টাগ্রাম ক্রিয়েট করব। নিচে যে প্লাস আইকন আছে ওখান থেকে আমরা ক্লোন করে নেব অ্যাপটা। ক্লোন করার পর আমরা ওপেন করব। ওপেন হয়ে গেলে দেখো আমরা নিমেষে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। পার অ্যাকাউন্ট খুলতে দেখা যাচ্ছে 2 থেকে 3 মিনিট টাইম লাগতে পারে। তোমার যদি ওয়াইফাই থাকে তাহলে খুব তাড়াতাড়ি হবে। ক্রিয়েট নাও অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর সাইন আপ উইথ মেইল, এখানে ক্লিক করে এখানে মেইলটা দিয়ে দেবো। তো ওয়াইফাই থেকে করতে পারবা, ডাটা থেকে কাজটা করতে পারবা। তো ওয়াইফাই থেকে কাজটা করলে ভালো হয়। তো এখানে আমাদের কোডটা গিয়েছে, কোডটা আমরা দিব। কোডটা নেওয়ার জন্য আমরা জিমেলে চলে যাব। আর অবশ্যই মনে রাখতে হবে যে ভিপিএনটা চালু করার পরে আমরা মেইলের ভিতর প্রবেশ করব, অন্যথায় কিন্তু ঝামেলা হবে। কারণ হচ্ছে আইপি চেঞ্জ হয়ে যাবে, বাংলাদেশি আইপি থেকে জাপানের আইপিতে চলে যাবে, সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে অনেক সমস্যা সৃষ্টি করতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা আগের থেকে মেইলে আমরা করে নেব, ভেরিফাই করে নেব। তো এখানে যে ভেরিফাই যদি চাই তাহলে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে নিবা, তাহলে আমাদের এখান থেকে ভেরিফাই হয়ে যাবে। তো আমি এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করে নিচ্ছি। তো আমার উচিত ছিল যে আগে এটা করা, তারপর আমাদেরকে মেইল দেওয়া। তো আমি ভেরিফাইয়ের উপরে ক্লিক করে দিচ্ছি, তারপর দেখবো আমাদের এই যে অলরেডি হয়ে গিয়েছে। তো এখানে দেখো মেইলটার কোডটাও চলে আসছে। কোডটা আমি এখান থেকে কপি করব। কপি হয়ে গেলে আমি ইনস্টাগ্রামে চলে যাব। তো এখানে মজার বিষয় হচ্ছে পার ইনস্টাগ্রাম যে 1000 কয়েন পাবো আমরা, 1000 কয়েন আমরা দেখা যাচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিলে হচ্ছে। তো 1000 কয়েন দেখা যাচ্ছে আমরা 6 টাকা 7 টাকা করে বিক্রি করতে পারবো। এবং এখানে যে কোনো একটা ডেট দিয়ে দেবো আমরা। তো এখানে একটা ডেট দিয়ে দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করছি। তো এটা পরে বলছি, ঠিক আছে? যে কোনো একটা নাম দিয়ে দেবো এখানে, আমি ফিমেল দিতে পারো, মেলও দিতে পারো, কোনো সমস্যা নাই। নেক্সটে ক্লিক করব। এখন হচ্ছে এই যে ইউজার নেমটা আছে এটা আমরা কপি করব। কপি হয়ে গেলে নেক্সটে ক্লিক করব, I agree. আর কোনো কাজ নাই আমাদের এখানে, ঠিক আছে? এখান থেকে আমাদের কাজ ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন আমরা কেটে দিব। আমাদের যখন পরের ধাপে নিয়ে যাবে আমাদের আর কোনো কাজ করব না, আমাদের এখানেই কাজ শেষ। তো দেখি এই যে আমাদের কাজটা শেষ হয়ে গিয়েছে, এখানে স্কিপ করে দিলাম, আর কোনো কাজ নেই। আমরা আবার ঢুকবো। ঢোকার পরে প্লাস এখানে ক্লিক করার পরে যে নিভা ফলোয়ার্স যে অ্যাপটা আছে, তো এটা আমরা কোলন করব। কোলন করার পরে তোমাদের তো দেখাই এটা কীরকম, আমার অ্যাপটা মেইন আমি যেটা ব্যবহার করি সেটা আগে তোমাদের একটু দেখাই নেই, তো যারা জানো না সেই ক্ষেত্রে তাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে তোমাদের কিছু জানার দরকার নাই, শুধু ট্রান্সফার করতে হয় কীভাবে সেটা দেখাবো। যে হোম নামে যে অপশনটা আছে, নিচে দেখতে পাচ্ছ হোম নামে অপশনটা আছে, এখানে ক্লিক করে যে এই যে দেখো ট্রান্সফার কয়েন আছে যে অপশনটা, এখান থেকে ট্রান্সফার করতে হবে, ঠিক আছে? এখান থেকে তোমরা হলো ট্রান্সফার করবে। এই যে উপরেরটা যে ইউজার নেম আছে, হ্যাঁ, ইউজার নেম দিয়ে ট্রান্সফার করতে হবে। তো আমরা কাজে ফিরে যাই, পরে দেখাই দেবো এটা। তো আমি একটা অ্যাকাউন্ট ওপেন করলাম। ওপেন করার পরে খুবই সহজ কাজ, এটা কোনো কঠিনের কিছু নাই। ওপেন করার পরে এখানে একটু ওয়েট করলাম, নিচে দেখো সাইন ইন উইথ ইনস্টাগ্রাম, এখানে এগ্রিতে ক্লিক করবা, অ্যাকসেপ্টে ক্লিক করবা। করার পরে এখানে উপরেরটা হচ্ছে যে ইউজার নেমটা আমরা কপি করছিলাম সেই ইউজার নেমটা এখানে দিয়ে দেব এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো এখান থেকে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে সাইন ইন নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছ এখানে তোমার হচ্ছে পয়েন্ট উঠছে, 5 উঠছে, 10 উঠছে, ঠিক আছে? মানে আমাদের পাসওয়ার্ডটা ঠিক আছে। তো এটা চলে যাবে, দেখি কত সময় নেয়। আমি ভিডিওটা কিন্তু স্কিপ হচ্ছে না, ঠিক আছে? কোনো স্কিপ হচ্ছে না, স্কিপ ছাড়া ভিডিও হচ্ছে। তো মজাদার বিষয় হচ্ছে এখানে আমরা ফ্রি কয়েন পাইতে পারি, ঠিক আছে? তো কীভাবে ফ্রি কয়েনটা পাবো সেটা আমি এখনই দেখাই দেবো তোমাদেরকে। তো দ্বিতীয় তৃতীয় 10-12টা অ্যাকাউন্ট খুলে দেখাইতে পারতাম, সেক্ষেত্রে আরও ভালো হইতো। তো এখানে দেখতে পাচ্ছ 270টা কয়েন আমি ফ্রি পাইছি, ঠিক আছে? তো 1000 কয়েনের দাম হচ্ছে 6 থেকে 60 টাকা। তো আমরা এখানে 270টা কয়েন ফ্রি পাইছি। এই যে রোবট নামে যে অপশনটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, তো আমি এর আগে তোমাদের রোবট নামে যে অপশনটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা রোবটটা চালু করব। রোবটটা চালু করলে 8 থেকে 1000 মতো ফ্রি কয়েন পাবো। তো 1200-1500 কয়েন ফ্রি পাচ্ছি। তো এখানে রোবটটা ক্লিক করে চেঞ্জ প্রোফাইলে ক্লিক করলাম, এটা চেঞ্জ হয়ে যাবে। এখন মানে চেঞ্জ বলতে আমাদের প্রোফাইলে একটা ফটো অ্যাড হবে, ঠিক আছে? এই যে অলরেডি দেখো, এই যে প্রোফাইল সাদা দেখতে পাচ্ছ, এই দেখো এখন এখানে একটা ফটো অ্যাড হয়ে গেছে। আবার রোবটে ক্লিক করলাম, ক্লিক করার পরে দুইটা অপশন, কোনো মাথায় প্রেশার নিতে হবে না, নিচের এটা অ্যালাউ করে দিবা এবং এটা অফ করে দিবা, ঠিক আছে? তারপর হচ্ছে স্টার্টে ক্লিক করবা, শেষ। এইখানে দেখো 0 কয়েন আছে। এখানে দেখো আমার যদি 10 থেকে 12 মিনিট চলে, সেক্ষেত্রে আমার 8 থেকে 900 কয়েন এখানে অ্যাড হয়ে যাবে। প্রতি 2 সেকেন্ড পর পর দেখা যাচ্ছে এখানে 4 কয়েন করে অ্যাড হয়। তো এই দেখো আমার এই যে এখনই অ্যাড হবে, মানে রান হয়েছে, তো এই যে 4 কয়েন অ্যাড হয়ে গিয়েছে। তো আমি আবার অ্যাকাউন্ট খুলবো। তো অ্যাকাউন্ট খুলতে খুলতে বিস্তারিত বলবো, ঠিক আছে? এই দেখো এখন আমার যে এখানে অলরেডি যে ভিপিএন কানেক্ট আছে, এখন কিন্তু মেইল নিতে আমার কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে দেখো মেইলটা নিয়ে নিলাম, কোডটা যাইতে কোনো সমস্যা হবে না। তো এই কয়েনগুলো আমি আরেকটা অ্যাকাউন্ট খুলে দেখাই, এক একটা এক এক কমিশন দেয়। আমার এখানে দেখা যাচ্ছে 5000 কয়েন পর্যন্ত ফ্রি পাইছি, ঠিক আছে? এই যে কেবল 270টা কয়েন, এখানে 5000 10,000 পর্যন্ত কয়েন ফ্রি পাওয়া যায়। আমাদের ফ্রি দরকার না, আমরা যেটা আর্ন করব সেটাই হলেই হচ্ছে, ঠিক আছে? তো আমার কাছে কয়েনটা সেল করতে পারো, মিনিমাম হচ্ছে 20,000 কয়েন হলে সেল করতে পারবা, ঠিক আছে? নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট পাইতে পারবা। আর আমার চ্যানেল সবাই জানা ট্রাস্টেড, আমার চ্যানেল কমপক্ষে হলো 4 থেকে 5 বছর ধরে আমার এই টেলিগ্রাম চ্যানেলটা, তো সবাই অ্যাড হয়ে থাকবা। তো এই দেখো অলরেডি কোডটা চলে আসছে। এইভাবে তোমরা আনলিমিটেড ক্রিয়েট করতে পারবা। আর ঠিক আছে, আর আমার ভিডিওটা যদি দেখে উপকৃত হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? আর বিশেষ করে টেলিগ্রাম চ্যানেলে যারা আছে বেশিরভাগ বিভিন্ন গ্রুপের অ্যাডমিন, ঠিক আছে? আমার কাছ থেকে মেথড নেবে কিন্তু আমার কাছে সেল করতে চায় না, 2 টাকা 1 টাকা বেশি পাইলে বাইরে সেল করে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি ভাই, তো আমার গ্রুপ থেকে যারা এরকম করতেছেন তাদের কিন্তু ফুল মেথড আমি কিন্তু দিব না কিন্তু, ঠিক আছে? আজকে দেখা যাচ্ছে ফুল মেথড আপনাদের দিয়ে রাখলাম। তো পরবর্তী যে কাজগুলো আসবে এগুলো যারা আমার কাছে সেল করে তাদেরকেই কিন্তু আমি প্রথমে দিয়ে থাকি। যারা অ্যাডমিন আছেন তারা কিন্তু আমার কাছ থেকে মেথড নিয়ে বাইরে সেল করে দেয়। এই যে কয়েনগুলো বাইরে দেখা যাচ্ছে আমি 6 টাকা করে দেবো, বাইরে 60 টাকা করে দেবে, তার কাছে সেল করে দেবে। কয়দিন দেখা যাচ্ছে আজকে কাজ করলেন আমার ভিডিও দেখা, পরের দিন কোনো ভিডিও দেখে কাজ হবে না। ইউটিউবে দেখেন বা তাদের মেথড, কোনো মেথডই কাজ হবে না। আমরা কিন্তু আনলিমিটেড কাজ করছি কিন্তু, ঠিক আছে? আনলিমিটেড কাজ করছি। তো দেখেন আমার এই যে এটা দেখলে বুঝতে পারবেন এখানে কত কয়েন ফ্রি পাই আমি। তো মিনিমাম এখান থেকেও দেখা যাচ্ছে সবসময় একই কয়েন দেয় না। দেখেন আমি এটা ওপেন করছি, যে মেথড দিয়েছি সেই মেথডটা আনলিমিটেড হবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করা যায় ইনশাল্লাহ। দেখা যাক কত কয়েন ফ্রি পাই আমরা এখান থেকে। তো ওপেন হচ্ছে, এই যে দেখেন 946টা কয়েন ফ্রি পাইছি, প্রায় হচ্ছে 6 থেকে 7 টাকার মতো ফ্রি পাইছি এখান থেকে। এখন আমরা রোবট চালু করে দিলে দেখা যাচ্ছে 2000 কয়েনের মতন হইতে পারে। এই যে প্রোফাইল চেঞ্জ, আর প্রোফাইল চেঞ্জ করতে গেলে রোবটের উপর ক্লিক করে যখন প্রোফাইল চেঞ্জ করবেন তখন একটা সমস্যা হইতে পারে, হ্যাঁ। তো এটা পরে বলি। তো এর আগে আমি ট্রান্সফার করে আপনাদের দেখাই। ট্রান্সফার কয়েনে ক্লিক করব। আমার যে ইউজার নেম যেটা আছে সেটা আমি এখানে দিয়ে দেবো। তো ইউজার নেম কোথা থেকে নেবেন, আমার যদি আমার মেইন অ্যাকাউন্টে যাই, এখানে উপরে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে এটা ক্লিক করব। করার পরে এই যে আমি কপি করবো, এখান থেকে দুইটা অ্যাকাউন্ট লগ ইন আছে, একটা অ্যাকাউন্টের উপরে আমি কপি করলেই আমার এখান থেকে আমার অ্যাড্রেসটা কপি হয়ে যাচ্ছে। আমি এখানে দিয়ে দিলাম। তারপর সার্চে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটা চলে আসবে, অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। তো অলরেডি চলে আসছে। এখন আমরা কয়েনটা দিব। কয়েন দেওয়ার পর ট্রান্সফার কয়েনে ক্লিক করলে অ্যাকাউন্ট থেকে আমাদের কয়েনটা ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কয়েন জিরো হয়ে গিয়েছে এখান থেকে। তো ট্রান্সফার কয়েনে ক্লিক করলে দেখতে পারবো যে আমরা ট্রান্সফার হয়েছে কিনা, ঠিক আছে? তো ট্রান্সফার হয়ে গিয়েছে। সো এখানে দেখেন আগে একজন কাজ করেছে, ঠিক আছে? এই যে মেইল, যে সাইট থেকে আমরা মেইলগুলো নিব সেই সাইটে কিন্তু আপনার হচ্ছে অনেক ভালো ভালো ই পাওয়া যায়, মানে ওই মেইল দিয়ে কাজ করেছে, সেই মেইল আমরা লগ ইন করে কাজ করছি, ঠিক আছে? তো এখানে রোবটে ক্লিক করলে দেখেন প্রোফাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যদি এখান থেকে ক্লিক করলে না হয় তাহলে ভিপিএনটা অফ করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমরা রোবট চালু করে দিয়েছি। তো এখান থেকে আমরা আনলিমিটেড ক্লোন করে আমরা এখান থেকে কাজ করতে পারবো। আর যাদের সমস্যা হবে তারা আমাকে নক দিলে আমি তাদের সমস্যাগুলো সলভ করে দেবো। তো এখানে দেখেন মিনিমাম 300 কয়েন হলে ট্রান্সফার করতে পারবো। তো আমরা এখান থেকেও ট্রান্সফার করে নিচ্ছি। এখানে আমি দেখাচ্ছি, দেখানোর সাথে আমি দেখাচ্ছি যে মিনিমাম 300 হলে ট্রান্সফার করতে পারবো। এই সার্চে ক্লিক করলাম, এখান থেকে আমরা কয়েনটা ট্রান্সফার করে নিলাম, ঠিক আছে? তো এটাই হলো ভিডিও। তো যারা সমস্যায় পড়বেন তারা আমাকে অবশ্যই নক দেবেন। ধন্যবাদ সবাইকে।